আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নরম তুলতুলে চকলেট কেকের recipe শেয়ার করব, তাও আবার কোকো পাউডার ছাড়া। আশা করি স্পঞ্জি এই আটার তৈরি কেক রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কেকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।
শুরুতেই একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ দুধের মধ্যে পঞ্চাশ গ্রাম পরিমাণ ডার্ক চকলেট দিয়েছি। এখন এই পাত্রটা একটা গরম জলের পাত্রের উপর বসিয়ে অনবরত নাড়াচাড়া করে চকলেটটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে কিন্তু চকলেটটা গলতে শুরু করেছে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই চকলেটটা কিন্তু পুরোপুরি গলে একেবারে দুধের সঙ্গে মিশে যাবে। দুধের সঙ্গে পুরোপুরি চকলেটটা মিশে গেছে। এখন আমি পাত্রটা নামিয়ে একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দুধ চকলেটের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেক তৈরির আগের প্রস্তুতি নেব। এখন আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখনই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে একেবারে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। এখানে আমি চার থেকে পাঁচ চামচ পরিমাণ ব্রাউন সুগারের ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটাও আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে একেবারে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আটাটা অল্প অল্প করে দিয়ে দেব। এখানে আমি দেড় কাপ পরিমাণ গমের আটা চেলে ব্যবহার করেছি। কেক তৈরির আগে আটা বা ময়দা অবশ্যই চেলে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কেকের ভালো রেজাল্ট পাবেন। এখানে এই কেক তৈরিতে আমি আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দার ব্যবহারও করতে পারেন। অল্প অল্প করে আমি সমস্ত আটাটা কেক ব্যাটারের মধ্যে ঢেলে খুব ভালোভাবে একেবারে ফেটিয়ে নেব, যাতে কেক ব্যাটারের মধ্যে কোনো প্রকার কোনো দলাভাব না থাকে। কেক ব্যাটার পুরোপুরি তৈরি। এখন আমি এর মধ্যে কিছু চকো চিপস দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। চকো চিপসটাও আমি খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা আশা করি একটা জিনিস খেয়াল করেছেন, এই কেক তৈরিতে কিন্তু আমি কোনো প্রকার হুইস্কেরও ব্যবহার করিনি। সবশেষে আমি উপর থেকে এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার মেশালেই কেক ব্যাটার কিন্তু একেবারে রেডি। অপর পাশে একটা কেক টিনে বাটার পেপার লাগিয়ে খুব ভালোভাবে বাটার ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে তৈরি করে রাখা কেক ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি।
সমস্ত কেক ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এখন আমি উপর থেকে আরও কিছু চকো চিপস ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে চকো চিপসের ব্যবহার নাও করতে পারেন। এখন এই কেকটা বেক করার জন্য একেবারে রেডি। অপর পাশে চুলোয় একটা প্যান আমি দশ মিনিট আগে থাকতে প্রিহিট করার জন্য রেখেছিলাম। পাত্রের মধ্যে আমি নুন দিয়ে গরম করার জন্য রেখেছিলাম। এখন এই নুনের উপরে কেক টিনটা বসিয়ে চল্লিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, হালকা থেকে মাঝারি আছে। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে আমি কেকটা ভালোভাবে চেক করে নিচ্ছি। কাঠিটা পুরোপুরি একেবারে পরিষ্কার বেরিয়ে এসছে, মানে কেকটা একেবারে পারফেক্টলি বেক হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেকটা প্যান থেকে বের করে নিয়ে ঠান্ডা হবার জন্য একপাশে ঢাকা দিয়ে রেখে দেব। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটা আমি কেক টিন থেকে বাইরে বের করে নেব। দেখুন কেকটা কতটা সফট ও স্পঞ্জি তৈরি হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা ভিতর থেকে কতটা সফট, স্পঞ্জি ও জালিদার তৈরি হয়েছে। আশা করি কোকো পাউডারের ব্যবহার ছাড়া কেক তৈরির এই recipe আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে বাড়িতে কিন্তু একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি বাড়ির সকলের খুবই ভালো লাগবে। কেকের এই recipe টা ভালো লাগলে সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।